আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি নুসরাত ঢাকা থেকে বলছি। Lifestyle of Nadia চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এটার এটা হচ্ছে আমাদের খাবার টেবিল। এটা হচ্ছে আজকে আম্মু পরিষ্কার করবে। এটার উপরে যে টেবিল ক্লথ আছে গ্লাস কালারের, সেটাকে প্রথমে একটু পরিষ্কার করে নিয়েছে এবং এখন হচ্ছে উপরে যেসব জিনিস দিয়ে সাজিয়েছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। তো এখন হচ্ছে যে ট্রেটা আছে সেটাকে পরিষ্কার করে নিয়েছে এবং যে টুথপিকের একটা বক্সের মতো আছে সেটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছে। তারপরে গ্লাসটাকেও পরিষ্কার করে নিল। আর এখন এগুলোকে খুব সুন্দর করে রেখে দিচ্ছে, আর সাইডে জগটাও রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের যে ফুলের টবটা আছে সেটাকেও কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ডিপ ফ্রিজের উপরে যে জায়গাটা আছে সেটা। তো এটার উপরে হচ্ছে কিছু পেপার কেটে আমরা কিছু গাছের সিনারি দিয়েছি, এগুলা পরিষ্কার করে নিয়েছে। এই দেয়ালটা খুবই ফাঁকা ফাঁকা লাগতো, এর জন্য আম্মু তারপর পেপার কেটে এগুলোকে লাগিয়েছে। তারপর আমাদের ডিপ ফ্রিজের উপরে যেসব টব থাকে সেগুলোকে এখন হচ্ছে আম্মু পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে যে গ্লাস মোছার যে স্প্রেটা আছে সেটা দিয়ে একটু মুছে নিচ্ছে। এরকম করলে কিন্তু ফুলের টবগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এগুলোর উপর যে ধুলাবালি পড়ে সেগুলো কিন্তু চলে যায়। তো এখন হচ্ছে এগুলোকে এগুলো জায়গা রেখে দিয়েছে। তো এখন হচ্ছে আমাদের এপাশে যে ফলটা আছে এগুলোকে কিন্তু মুছে নিচ্ছে। এগুলো আর্টিফিশিয়াল ফল। তো এটা হচ্ছে একটা ঝুড়ির উপর রেখেছে। ঝুড়িটা কিন্তু খুবই রঙিন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আরেকটা ঝুড়ি আছে ওইটার মতোই, এখানেও কিন্তু সবজি রেখেছে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল সবজি, এগুলো মাটির সবজি। তো এখন এগুলোকেও কিন্তু এখানে রেখে দিচ্ছে। আপনাদের যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এমন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর এদিকে হচ্ছে আব্বু আজকে অনেকগুলো ডিম নিয়ে এসেছে। তো ডিমের মধ্যে কিন্তু অনেক জীবাণু থাকে যেগুলো দেখা যায় না। তো এজন্য আম্মু যখনই ডিম আনে তখনই কিন্তু এগুলোকে পরিষ্কার করে নেয়। তো এখানে আব্বু অনেকগুলো ডিম নিয়ে এসেছিলো, তা আম্মু এখন ওগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। বিকালবেলা আম্মু একটু চিকেন ফ্রাই বানাচ্ছে, তো যার জন্য প্রথমে মুরগি নিয়ে নিয়েছে দুইটি, আর এখন এগুলোকে এভাবে কেটে নিয়েছে এবং উপর থেকে এভাবে স্লাইস করে নিচ্ছে। এভাবে স্লাইস করে নিলে যে মশলা থাকে সেগুলো কিন্তু খুব সুন্দর করে মুরগির ভিতরে ঢুকে যায়। তো এখন হচ্ছে যে স্লাইস করে নিয়েছিল মুরগির মাংসগুলো, সেগুলোকে কিন্তু চিপে চিপে এভাবে তারপর রাখতে হবে যাতে কোনো রকম পানি এগুলোতে না থাকে। তারপর এখানে হচ্ছে দুটো লেবু এই মাংসগুলোর মধ্যে চিপে দিচ্ছে। তারপর একটু লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে রাখছে। তো এখন হচ্ছে চিকেন ফ্রাইয়ের মশলাটা রেডি করে নিচ্ছে। এখানে হলুদ গুঁড়ো দিয়েছে এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ, আদা বাটা, রসুন বাটা। তারপর একটু সয়াবিন তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মশলাটার কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। তারপর এগুলোকে যে লেবু আর লবণ দিয়ে মিক্সড করে রেখেছিল মাংসগুলোকে, সেইটার মধ্যে এগুলো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো কিন্তু খুবই সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে এবং এটাকে এখন ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর দুই ঘন্টা পর এখানে চিকেনগুলোকে নিয়েছে এবং সেটাকে আটার মধ্যে কোট করে আবার পানির মধ্যে চুবে আবার আটার মধ্যে কোট করে নিয়েছে। তারপর এখানে একটি তেলের কড়া বসিয়ে দিয়েছে, সেখানে কিন্তু তেল গরম হচ্ছে। সেখানে এখন মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছে। তো এখন এগুলো ভাজতে হবে।
প্রায় অনেক দিন যাবতে আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার পরীক্ষা ছিল আর আমার বড় আপু এসএসসি দিচ্ছে আবার, এটা আপনারা সবাই জানেন। আর আমার ছোটো ভাইয়েরও পরীক্ষা ছিল, তো আম্মু অনেক ব্যস্ত ছিল আমাদের পরীক্ষা নিয়ে, আর আমি আমরা তেমন ভিডিও করার সময় পাইনি। তা আপনাদের সাথে অনেকদিন যাবত ভিডিও শেয়ার করা হয়নি, এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলোতে কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। আর এই পর্যায়ে এগুলোকে কিন্তু আমরা উল্টিয়ে দিব। আর এ পাশটা হয়ে যাওয়ার পর এখন এগুলোকে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এখানে চিকেন ফ্রাইগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আমরা সবাই বসে পড়েছি খেতে, আর এখানে নিয়ে নিচ্ছি। আর এগুলো তো অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আজকে এখানে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।